আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের জন্ম তারিখ হাইড করে রাখবেন। দেখেন, এখান থেকে যদি আমি আমার একটি ফেসবুক অ্যাকাউন্টের ভিতরে ঢুকি, ঢোকার পর এখন যদি আমি একদম নিচের দিকে স্ক্রল করে চলে আসি, তাহলে আপনারা দেখতেই পারছেন এখানে কিন্তু আমার ফেসবুক অ্যাকাউন্টের জন্ম তারিখটা কিন্তু এখানে শো হচ্ছে না। তাছাড়াও যদি আমি এখানে ক্লিক করি, এখানেও দেখতেই পারছেন কোনো প্রকার জন্ম তারিখ কিন্তু এখানে শো হচ্ছে না। আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে আপনারা এভাবেই আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের জন্ম তারিখ আপনারা হাইড করে রাখবেন। আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এর জন্য আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এই জায়গায় আপনারা ফেসবুক লিখে সার্চ করে দেবেন। আমি এই জায়গায় ফেসবুক লিখে সার্চ করে দিতেছি। দিয়ে দেওয়ার পর এখানে আপনারা দেখবেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি আপডেট দেওয়া রয়েছে কিনা। দেখতেই পারছেন আমারটি আপডেট দেওয়া রয়েছে। আমি এখান থেকে ডাইরেক্ট ওপেন বাটনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখন আপনাদের যে প্রোফাইল রয়েছে সেখানে আপনারা ক্লিক করে দিবেন। সেখানে ক্লিক করে দেওয়ার পর হালকা নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর এখানে আপনারা খেয়াল করলে দেখতে পারবেন থ্রি ডট নামে একটি অপশন রয়েছে। এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে এখানে কিছুক্ষণ লোডিং রাখতে পারে। তারপর কিন্তু আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই জায়গায় দেখতেই পারছেন আমার জন্ম তারিখ এখানে কিন্তু দেওয়া রয়েছে। উপরে সাইডে খেয়াল করলে দেখতেই পারবেন এখানে এডিট নামে একটি অপশন রয়েছে। এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। এখানে জন্ম তারিখের পাশে দেখতে পারছেন একটি অপশন দেওয়া রয়েছে, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর সবার প্রথমে দেখতে পারছেন পাবলিক। এটা যদি আপনারা এখান থেকে দিয়ে দেন তাহলে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের যে জন্ম তারিখটা রয়েছে সেটা কিন্তু সবাই দেখতে পারবে। আপনারা এখান থেকে পাবলিক করে দিলে জন্ম তারিখটা কিন্তু সবাই আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে কিন্তু দেখতে পারবে। তাছাড়াও এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি অপশন ফ্রেন্ডস। এটা যদি আপনারা সিলেক্ট করে দেন তাহলে আপনাদের ফেসবুকে যে আপনাদের ফ্রেন্ডগুলো রয়েছে শুধুমাত্র তারাই কিন্তু দেখতে পারবে, তাছাড়াও অন্য কেউ কিন্তু এখান থেকে দেখতে পারবে না। দেখতেই পারছেন এখান থেকে আমি ফ্রেন্ড দিয়ে এখানে আমি সেভ অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখন যদি আমি আমার অন্য একটি অ্যাকাউন্ট থেকে এই অ্যাকাউন্টটা যদি আমি দেখতে যাই তাহলে আপনারা দেখতেই পারবেন অ্যাকাউন্টে কিন্তু চলে আসলাম। চলে আসার পর এখন যদি এই জায়গায় ক্লিক করি দেখতেই পারছেন এখানে কিন্তু আমার জন্ম তারিখটা কিন্তু এখানে শো হচ্ছে। তাছাড়াও যদি এখান থেকে আমি একদম নিচের দিকে যদি চলে যাই তাহলে আপনারা দেখতেই পারছেন এখানেও কিন্তু আমার জন্ম তারিখটা এখানে শো হচ্ছে।
ওই আইডির সাথে কিন্তু আমার এই আইডি ফ্রেন্ড রয়েছে, তাই কিন্তু এখানে দেখা যাচ্ছে। তাছাড়াও আপনারা এখানে সবার লাস্টে আরেকটি অপশন দেখতে পারছেন, এটা যদি আপনারা সেট করে দেন তাহলে কিন্তু শুধুমাত্র আপনাদের আইডি থেকে আপনারাই দেখতে পারবেন, আপনাদের ফ্রেন্ড হোক বা অন্য পাবলিক হোক কেউ কিন্তু আপনাদের জন্ম তারিখটি দেখতে পারবে না। আমি ওখানে ওটা সেট করে আবার আমি আইডিতে চলে আসলাম। আইডিতে চলে আসার পর আবার আমি আইডিটা আমার সার্চ করে নিতেছি। নেওয়ার পর আবার যদি আমি এখানে ক্লিক করি, দেখতেই পারছেন এখানে কিন্তু আমার কোনো প্রকার জন্ম তারিখ কিন্তু এখানে শো হচ্ছে না। তাছাড়াও যদি আমি এখান থেকে বেগে চলে আসি, চলে আসার পর একদম যদি আমি প্রোফাইলে লাস্টে চলে যাই তাহলে দেখতেই পারছেন এখানেও কিন্তু আমার কোনো প্রকারের জন্ম তারিখ এখানে শো হচ্ছে না। আপনারা এইভাবেই কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে জন্ম তারিখটা আপনারা হাইড করে রাখতে পারবেন। সেভ গাইস, আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর পরবর্তীতে আপনারা কী ভিডিও চান সেটা আমার কমেন্ট বক্সে জানিয়ে যান, এবং কি ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক এবং কি ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক কিন্তু দেওয়া রয়েছে, চাইলে আপনারা সেখানেও মেসেজ করতে পারেন। সেভ গাইস, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।